নওশাদ সিদ্দিকী একজন ধর্মগুরু পরিবারের সন্তান, সে পাল্লা দেশের রাজ্যের আইনসভায় গিয়ে আওয়াজ দিচ্ছে, আমার এসসি ভাইদের কোটাতে, আমার দলিত ভাইদের চাকরির জায়গাতে কেন নন দলিত ভাইরা চাকরি করছে, এর জবাব দিতে হবে। উত্তর দিতে পারছে না, মন্ত্রী বলছে পরে বলবো, এটাই ভয় পাচ্ছে, সেই জন্য নওশাদ সিদ্দিকীকে সাম্প্রদায়িক বলে ডেকে দিচ্ছে। নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে পাঞ্জাবি পায়জামা পরে ঘুরছে। জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের, এর হয়ে আওয়াজ তুলছে কেন? ওদের মাথার কাজ করছে না। নওশাদ সিদ্দিকী মুসলিম ঘরের সন্তান হয়ে আওয়াজ তুলছে, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে মন্দিরের নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে, তাকে আমরা দেবত্ব সম্পত্তি বলে জানি। সেই দেবত্ব সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়। এই তৃণমূলের চোর সরকারের আমলে এই বিএলআরওদের মাধ্যমে এই দেবত্ব সম্পত্তি আজকে বিক্রি করে দিচ্ছে। এই বিক্রি বন্ধ করতে হবে। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবত্ব সম্পত্তি যে কাজে লাগানোর জন্য দিয়ে গিয়েছে, সেটা আবার চালু করতে হবে। ফিরিয়ে নিয়ে এসে মন্দির মসজিদ মন্দিরের নামে বা দেবদেবীর নামে আবার ব্যবস্থা করে দিতে হবে। এর আওয়াজ যখনই তুলছি, নওশাদ সিদ্দিকী তখন সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। হ্যাঁ, উনি আরাবুলের মতো মুসলিম লিডার চেয়েছিল, উনি শাহজাহানের মতো চেয়েছিল মুসলমানদেরকে, উনি কাইজারের মতো মুসলমানকে পছন্দ করেন, উনি শওকত মোল্লার মতো মুসলমানদেরকে পছন্দ করেন। উনি কাকে পছন্দ করেন জানবেন? আপনাদের এলাকারই কুরবান শেখের নাম ভুলে গিয়েছেন? আমরা ভুলে যাইনি। কুরবান শেখকে হত্যা করেছিল যিনি, তার কেস তুলে নেওয়ার জন্য সরকারের উচিত, কুরবান শেখ তার দলের একজন সক্রিয় দায়িত্বশীল লিডার ছিল ব্লকের, তার স্ত্রী ছিল পঞ্চায়েতের প্রধান, তাকে যে হত্যা করলো, সরকারের উচিত কি হত্যাকারীদের বিরুদ্ধে লড়াই করা। হত্যাকারীদের বিরুদ্ধে তো দূরের কথা, যারা হত্যা করেছে এই অভিযোগ আছে, সরকার সুকৌশলে বরঞ্চ খুনিদের হয়ে ওকালতি করছে, খুনিদের কেসটা তুলে নেওয়ার জন্য অপচেষ্টা চালিয়েছে। বুঝতে পেরেছেন সরকার কার হয়ে কথা বলে? তুমি যত ভালো বোম মারতে পারবে, যত ভালো গুলি চালাতে পারবে, যত ভালো খিস্তি দিতে পারবে, যত ভালো করে মাথা ফাটাতে পারবে, তৃণমূলের কাছে তুমি তত ভালো সম্পদ। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর নওশাদ সিদ্দিকীটা তত গা জ্বালা কেন? নওশাদ সিদ্দিকীদের বক্তব্য মিলিয়ে দেখে নেবেন। আপনি তৃণমূলের লিডারকে গিয়ে বলুন, আপনি শুভেন্দু অধিকারীকে গিয়ে বলুন, আপনি সৌমেন মহাপাত্র মহাশয়কে গিয়ে বলুন, আপনি দেবাংশ বাবুকে গিয়ে বলুন, দাদা আমাদের ওখানে একটা ক্লাব আছে, একটা টিভি কিনবো, কিছু টাকা দেবেন? ও জিজ্ঞাসা করবে কত ইঞ্চি, আপনি যদি বলেন 36, ও বলবেন আপনাকে 52 ইঞ্চি কিনে দেবেন।
আপনি গিয়ে বলবেন একটা ক্যারাম বোর্ড লাগবে, ও ম্যাজি বোর্ড আপনাকে ক্যারামের ম্যাজি বোর্ড কিনে দেবে। আপনি গিয়ে বলবেন দাদা কালকে ফিস্টি করবো, কিছু টাকা দেবেন, ও টাকা দেবে, সাথে সাথে আরো 2000 টাকা দেবে, বলে এটাতে তুই মদ খাবি। কিন্তু আপনি ওই শুভেন্দু অধিকারীকে গিয়ে বলুন, আপনি এই নামগুলো সব ভুলে যাচ্ছি, আরে কে ওই সৌমেন বাবুকে গিয়ে বলুন, আপনি দেবাংশ বাবুকে গিয়ে বলুন, দাদা আমি গরিব পরিবারের ছেলে, আমাদের এক এলাকায় দলিত সমাজের মানুষ বেশি বাস করে, আমি আদিবাসী সমাজের ছেলে, আমাদের এলাকায় আদিবাসী সমাজের ছেলে মেয়েরা বেশি থাকে, আমি মুসলিম, আমাদের এলাকায় মুসলিম জনসংখ্যাটা একটু বেশি, কিন্তু দুঃখের বিষয় আমাদের এই বাচ্চাগুলো যেখানে পড়াশোনা করতে চায় প্রাইমারি স্কুলগুলোতে ঠিকঠাক ভাবে টয়লেটটা নয়, সেই টয়লেটটাকে কিভাবে সারানো যাবে এর একটু ব্যবস্থা করে দিন। টয়লেট তো দূরের কথা, আমাদের বাচ্চারা গিয়ে যে বোর্ড আছে, বোর্ড ডাস্টারও নাই, চকও নাই, বোর্ডটা সেই মান্দাত্তর আমলে তৈরি হয়েছে, ওটা খারাপ হয়ে গিয়েছে, ওটাকে সারাতে হবে, টেবিল চেয়ার নাই, শিক্ষক নাই, এটার একটু ব্যবস্থা করে দিন না দাদা। তখন কি বলবে, ঠিক আছে দাঁড়া দেখছি। বুঝতে পারছেন না? আপনি মাতাল হবেন, 2000 চাইলে 4000 দেবে এই শুভেন্দু বাবুদের দলের প্রাক্তন দল আর বর্তমান দল একই ব্যাপার। আমি বর্তমান দল কেন বলছি বলুন তো শুভেন্দু অধিকারী নামের সাথে? আপনারা তো বলতে পারেন বিজেপি বলছে না কেন, ভাইজান কি কি বিজেপি টাকা দিয়েছে নাকি? কেন শুভেন্দু অধিকারী মশাই কখন কোথায় থাকবে বোঝা মুশকিল, ভরসা মোটেও করবেন না। এখন ভালো ভালো কথা বলছে জাতীয়তাবাদী মুসলমান, আরে কোন মুসলমান জাতীয়তাবাদী নয়, একটা খুঁজে বার করুক তো, একটা দেখা যে মুসলমানটা দেশকে ভালোবাসে না। পাকাও মানলে তো হবে না, অত সহজ নয়। রাতের অন্ধকারে তুলে নিয়ে চলে গেল, এনাকে জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত, আমার আদিবাসী সমাজ হলে এনাকে মাওবাদী, ও ছত্তিশগড় হলে মাওবাদী, ঝাড়গ্রাম হলে মাওবাদী, জঙ্গল মহলে হলে আদিবাসী প্রতিবাদ করলে মাওবাদী, আর মুসলিম হলে জঙ্গি বলে থাপ্পা লাগিয়ে দিয়ে কাউকে 22 বছর, 24 বছর, 26 বছর, 18 বছর, 12 বছর নির্দোষ বিনা দোষে জেল কাটিয়ে অবশেষে মুক্তি পাচ্ছে। হচ্ছে না ভাই? এদেরকে কেন বলছি বর্তমান, আমি কি বললাম যে বর্তমান দল, একে ইনাকে আমি ভরসা করতে পারছি না একটু, আমি একটু ভরসা করতে পারছি না। আগামী দিনে যে জোড়া ফুলে আসবে না, এই আমি একটু ভরসা করতে পারছি না। বুঝতে পারছেন? কারো রাগ হচ্ছে নাকি? শুভেন্দু অধিকারীর বাবুর নামে বলছি বলে কারো রাগ হচ্ছে নাকি? রাগ হলেও আমার কিছু করার নাই। যেদিকে পানি পড়ে শুভেন্দু বাবু সেদিকে ছাতা ধরে।
তাই সাবধান, শুভেন্দু বাবুদেরকেও একটাও ভোট নয়, আর এই দেবাংশ বাবুর চাকরি চোরদের সরকারকেও একটাও ভোট নয়। বাজে কথা। ভাইপো তো শুনছি নাকি আমাকে টাকা দিয়েছে, তাহলে বলবে কেন ওর বিরুদ্ধে আমি? হ্যাঁ, শোনেন একটা কথা বলি, আজকে ভাইপোর সাথে শুভেন্দু বাবুর খুব লড়াই। গত কয়েকদিনের মধ্যেই আপনারা একটা খবর দেখেছিলেন, মমতা ব্যানার্জি বলছিল ওর সাথে আমি গাড়ি করে যাচ্ছিলাম, শুনেছেন তো নাকি? ভাইপো কার থেকে হাতটা গিয়েছে জানেন? হাতে খড়ি হয় তো, তারপর হাতটা ফাঁকাই তো, কার সাথে হয়েছে বলুন তো? ভাইপো যদি কারোর সাথে থেকে, কারো সহচর্য থেকে হাতটা ফাঁকাই, তার নামটা কি জানেন? অধিকারী সাহেব। এখন ভাইপোকে ভাইপো হাতে খড়ি হয়ে অধিকারীকে লাফ মেরে জাম করে বলছে, বস তুমি গুরু পিছনে থাকো, দেখো আমি তোমার আগে ছুটছি, তোমার চালা তোমার থেকে আগে এগিয়ে যাচ্ছে। বর্তমান পশ্চিমবাংলাতে এমন কোন দুর্নীতি নয় যে দুর্নীতি যদি সঠিকভাবে তদন্ত করা হয় তাহলে যে ভাইপোর নামে বলতে বলছেন প্রত্যেকটা দুর্নীতির শিকড় কালীঘাটে ভাইপোর কাছে পৌঁছে যাবে। সমস্ত দুর্নীতি, সমস্ত দুর্নীতি বলছি। আপনাদের মিড ডে মিলের চুরি, আপনাদের বাচ্চাদের প্রাইমারি স্কুলে গেছে মিড ডে মিল খায়, ওটাতে দুর্নীতি হয়েছে, তার শিকড় কালীঘাটের ভাইপোর কাছে গিয়ে পৌঁছাবে। আপনাদের রেশন যে চুরি হয়েছে তারও দুর্নীতির শিকড় কালীঘাটে গিয়ে পৌঁছাবে। এই 26,000 যে চাকরি বাতিল হয়েছে, এই দুর্নীতির শিকড় কালীঘাটে গিয়ে ভাইপোর কাছে পৌঁছাবে। সমস্ত ধরনের দুর্নীতি যেটাই বলুন না কেন, সেই আপনার এখানে 25-75 রেশিও মেনটেনের দূর যেটা হয়েছে, সমস্তটাই কালীঘাটের ভাইপো যুক্ত হয়েছে, সেখানে সূত্র আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের। আর এখন কি বলে, স্বচ্ছতার কথা বলে। ও কথা শুনলে গেলে চোখ থেকে ঝরঝর করে পানি বার হবে আমাদের। এর মধ্যে ভালো ছেলে পৃথিবীতে দুটো পাওয়া যাবে না। অর্ডার দিয়ে তৈরি হয়েছে একটাই, পুরো অর্ডার দিয়ে তৈরি হয়েছে ভাইপো, একটাই, এর উপরে কোনো কথা নাই। একটাই ভাইপোর জন্য ত্যায্য ভাই করে দিচ্ছিল অন্যকে, ত্যায্য ভাই করলো, একটাই অর্ডার দিয়ে তৈরি। কিন্তু আপনাকে জানতে হবে পশ্চিম বাংলাটা যে দুরবস্থা, এই 26,000 যে চাকরি বাতিল হলো, এই 26,000-এর মধ্যে অনেক তো মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল। দুঃখের বিষয়, তারাও আজকে সামাজিকভাবে লাঞ্ছিত হচ্ছে। আমি অনুরোধ করব, নিশ্চিতভাবে আপনারা দেখলে বুঝতে পারবেন কারা চাকরি চোর আর কারা চাকরি চুরি করেছিল, কারা যোগ্যতার বেসিসে চাকরি পেয়েছিল। অনুরোধ করব, যারা মেধার বেসিসে চাকরি পেয়েছিল তাদেরকে নিয়ে খিল্লি করবেন না, তাদের পাশে থাকবেন, তাদেরকে আপনারা ভরসা দেবেন যে আগামী দিনে তাদের চাকরিটা যাতে পাই তারই লড়াই আমরা আছি। কিন্তু যে চাকরি চুরি হয়েছে, এই চাকরি চুরির অন্যতম একটা হোতাকে ওই কালীঘাটের ভাইপো, বুঝতে পেরেছেন? তাই আপনাদের বলবো, ওর নামটা যত কম নেবেন তত এখানকার সাউন্ড পলিউশন কম হবে, যত নেবেন সাউন্ড পলিউশন হবে। এখন বড় বড় কথা বলে, শান্তিপূর্ণ ভোটের কথা বলে, আমরা ভুলে যাচ্ছি না। গত পৌরসভা নির্বাচনের আগে মিডিয়ার মাধ্যমে মিষ্টি মিষ্টি করে বলেছিল জিরো টলারেন্স, কোনো হিংসা হবে না। আর কি দেখলাম, ওই ডায়মন্ড হারবারের পৌরসভা নির্বাচনে আমরাও প্রার্থী দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় সিসিটিভি থাকার পরে সিসিটিভিতে এই ভাইপো বাহিনী এই কাগজ লাগিয়ে ভোট লুট করেছিল। আজকে উনি বড় বড় কথা বলছেন। আপনাদের বলবো, আমাদের মমতা ব্যানার্জি যদি তার ভাইপোর জন্য এত কিছু করতে পারে, সিট অকবার দিতে পারে, সিট ছেড়ে দিতে পারে, অ্যাডজাস্ট করে চলতে পারে, তাহলে আমরা আমাদের ভাই ভাইবোদের কথা ভাববো না? আমরা এই তমলুকের মানুষেরা 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে আমরা পাঠিয়েছি, বসে বসে 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছি, আমাদের হয়ে কথা সেই অর্থে বলেনি। এই হলদিয়া থেকে শুরু করে আপনার এই এত বড় লোকসভা, নন্দীগ্রাম থেকে সব এত বড় লোকসভার মানুষের কৃষক আছে, ডে লেবার আছে, মৎস্যজীবী আছে, বিভিন্ন সমাজের মানুষেরা আছে, তাদের যে অত্যাচার হচ্ছে, তাদের সাথে যে অন্যায় হচ্ছে, বা যে সমস্যা আছে, সেটা সমাধানের জন্য তো পার্লামেন্টে যাওয়ার বলা দরকার। আমি আপনাদের বলবো, আমাদের মাহিউদ্দিন মাহি ভাইকে মে মাসের 25 তারিখে খামচিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। পার্লামেন্টে গিয়ে উপকূলীয় অঞ্চলের যে প্রতি বছরেই যেভাবে প্রাকৃতিক দুর্যোগের ফলে সেখানকার বাঁধ ভেঙে গ্রামে যেভাবে পানি ঢুকে যায়, সেখানকার চাষযোগ্য জমিগুলোকে নষ্ট করে দেয়, মিষ্টি জলের মাছগুলোকে মারা যায়, এক কথায় নোনা পানি এসে আপনারা ক্ষতিগ্রস্ত হন। এটা হাত থেকে বাঁচার জন্য পার্লামেন্টে গিয়ে সর্বপ্রথম মাহিউদ্দিন মাহি ভাই কংক্রিটের বাঁধ নির্মাণের আওয়াজ তুলবে আপনাদের জন্য। যেটা ইতিপূর্বে শুভেন্দু অধিকারীর পরিবারের সদস্য পার্লামেন্টে গিয়ে তুলেনি, বা বিভিন্ন তাবড় তাবড় এমপি নাকি আপনাদের এখান থেকে নির্বাচিত হয়ে পার্লামেন্টে গিয়েছিল, আপনাদের কথা বলেনি। তাই আপনাদের কথা কে বলবে?
মাহিউদ্দিন মাহি ভাই, এটা তো পানবরজ। এই পানবরজে একটা সমস্যা আছে, পানের গুছি নিয়ে। আমি যদি ভুল বলি জিজ্ঞাসা করে নেবেন। পানের গুছি নিয়ে কত পিসে একটা গুছি হবে, রাজ্য সরকার এখনো ঠিকঠাক করতে পারলো না। কারণ গঙ্গার ওপারে পানের কত পিসে পানের গুছি হয়, আর এটা গঙ্গার এপারে পানের গুছির এখনো পর্যন্ত অপদার্থ রাজ্য সরকার এতটুকু কাজ করতে পারলো না যে এই গুছির সমস্যাটা মিটিয়ে নিতে। তাই পান বরজের এখানে দাঁড়িয়ে বলছি, আগামী দিনে আমাদেরকে যদি আপনারা সুযোগ দেন, এই সমস্যা কাটিয়ে উঠে পান চাষিদের ক্ষেত্রে যাতে সহজভাবে চাষ করে বেশি টাকা ইনকাম করতে পারে, তার দায়িত্ব আইএসএফ কাঁধে তুলে নেবে। আমরা ভুলে যাচ্ছি না, কেন্দ্র বিদায়ী বিজেপির সরকার কৃষক বন্ধুদের বিরুদ্ধে বিলগুলোকে যখন পাস করিয়েছিল, সারা দেশের কৃষকেরা এই বিলের বিরোধিতা করে ভারত বন্ধের ডাক দিয়েছিল। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কৃষকদের স্বার্থে, কৃষকদের ভারত বন্ধকে সমর্থন জানিয়ে আমরাও পশ্চিম বাংলাতে আমরা এই ভারত বন্ধকে সংহতি জানানোর জন্য কৃষকদের সাথে সাথে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীরাও রাস্তায় নেমেছিল বন্ধকে সফল করতে। আমাদের লড়াইটা ছিল, আমাদের বন্ধটা ছিল, আমাদের আন্দোলনটা ছিল কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে। কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন রাস্তায় নেমেছিলাম, তৃণমূলের এই বেরংশুদের ধরেন গেন্ডা বস্তানদেরকে দিয়ে, প্রশাসনকে দিয়ে, আমার প্রশাসনকে দিয়ে আমাদের এই বন্ধকে সফল হতে দেয়নি। তাই পশ্চিমবাংলার কৃষকেরা, ভারতবর্ষের কৃষকেরা যেভাবে এই ভোটে বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট দেবে, তমলুক লোকসভার কৃষকদেরকে এককভাবে বাগিয়েছে। এই কৃষকদেরকে যারা এই ভারত বন্ধ করতে সফল করেনি, কৃষকদের বিরোধিতা করেছিল এই তৃণমূল সরকার, এই তৃণমূল সরকারের বিপক্ষে ভোট হবে এবং খান চিহ্নে আমাদের পক্ষে ভোট আসবে। আমরা ভুলে যাচ্ছি না, বিজেপি সরকার যেভাবে কৃষকদেরকে শোষণ করার জন্য যেভাবে বিল নিয়ে এসেছিল, ঠিক সেই ব্রিটিশ পিরিয়ডের কথা মনে পড়ে যাচ্ছিল, যেভাবে নীল চাষের ক্ষেত্রে নীল চাষিদেরকে শোষণ করার জন্য ব্রিটিশরা যেভাবে চেষ্টা করেছিল বা যেভাবে শোষণ করত, একইভাবে বিল পাস করিয়ে ভারতবর্ষের কৃষকদেরকে শোষণ করার চেষ্টা করেছিল যে সরকার, বিজেপি সরকার। তাই তমলুকের কৃষকদের উচিত হবে এই বিজেপি সরকারের বিরুদ্ধে ভোট দেওয়া। হবে তো নাকি ভাই? আমি আপনাদের শেষ করছি, আপনাদের একটা কথা বলি ভাই, আপনাদের হাতে সর্বোচ্চ ক্ষমতা আছে। কেন? আপনারাই পারবেন আগামী দিনে কাকে ক্ষমতায় বসাবেন। ভোট আপনাদের হাতে আছে। দেখুন, মোদিজি একটা কথা বলেন বা তার দলের অনেকে কথা বলেন, শুভেন্দু অধিকারীরাও বলেন দেশের প্রধানমন্ত্রী একজন চাওয়ালা, তাই তো? কিন্তু এখনো পর্যন্ত আমি খুঁজে পেলাম না। যদি কেউ খুঁজে পেয়ে থাকেন, যদি শুভেন্দু বাবুর সাথে কথা বলার সুযোগ হয়, রাস্তাঘাটে যদি দেখা হয়ে যায়, যদি কেউ সুযোগ পেয়ে থাকেন একবার জিজ্ঞাসা করবেন তো, শুভেন্দু দা আপনি তো আমাদের জেলার ছেলে, যে জেলাতে বিপ্লবের আতুর ঘর বলে যে জেলাকে পরিচিত, যেই জেলাতে শহীদ মাতঙ্গিনী হাজরা দেশের জন্য আত্মবলিদানের কথা আছে লেখা আছে ইতিহাসের পাতায় স্মরণাক্ষরে, যেই জেলাতে মহাত্মা গান্ধীজি এসেছিলেন আপনাদের মহিষাদলে, ইতিহাসের পাতা খুলে দেখবেন বেশ কয়েকদিন অবস্থান করেছিল আপনাদের এই তো মহিষাদলে, সেই জেলার আপনি সন্তান, একটু বলবেন দাদা মোদিজি কোন দোকান কোন স্টলটা ছিল সেখান থেকে তিনি চা বিক্রি করতেন? দ্বিতীয় বলবেন, মোদিজির হাতে চা খাওয়ার সৌভাগ্য এমন একজন ব্যক্তির হয়েছে, তার নাকে একটু দেখাবেন? বুঝতে পারছেন না? এমন পৃথিবীতে ভারতবর্ষের ইতিহাসে পাওয়া যাবে না, পৃথিবীর ইতিহাস খুঁজলেও বিরল হবে, হয়তো খুঁজে পাওয়া যাবে না। মোদিজির হাতে তিনি চা কিনে খেয়েছেন। তারপরেও বলছি, আমি কন্ট্রোভার্সিতে যাচ্ছি না। চাওয়ালাও তো দেশের প্রধানমন্ত্রী হয়েছে, তাদের ভাষা কিভাবে হলো? মানুষ চেয়েছে বলি হয়েছে। তাহলে আপনি যদি চান আগামী দিনে মহিউদ্দিন মাহি ভাইকে আমরা পার্লামেন্টে দেখতে পাবো, দলিতের হয়ে কথা বলবে, আদিবাসী হয়ে কথা বলবে, মুসলিমের হয়ে কথা বলবে, শোষিতের হয়ে কথা বলবে, বঞ্চিতের হয়ে কথা বলবে, চাকরি চোরের বিরুদ্ধে কথা বলবে, যাদের চাকরি চুরি গিয়েছে তাদের পক্ষে কথা বলবে। এক কথায় জনগণের কণ্ঠ হয়ে, জনগণের জনপ্রতিনিধি হয়ে দেশের পার্লামেন্ট কাঁপাবে যদি আপনারা সুযোগ দেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে বিদায় নেন। অনুরোধ একটাই আপনাদের কাছে, মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে দেখে পাল্লা আইনসভার মধ্যে চা খেতে পারছে, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, কুণাল ঘোষ এই গেটের ব্যারিকেডের মধ্যে কেউ ঢুকবেন না। এক জায়গায় বসে তারা কেক কাটতে পারছে। সুজন চক্রবর্তী, কুণাল ঘোষ, দিলীপ ঘোষেরা এক জায়গায় বসে গল্প করতে পারছে। আপনারা বুথের স্তরে যার যে রাজনৈতিক দল ভালো লাগে, আপনারা কেন বসে কথা বলতে পারছেন না? মারামারি হানাহানিতে জড়িয়ে পড়ছেন কেন?
এটা ভাববেন, ভোট আসবে যাবে, এই ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে পা দেবেন না। ভোট আসবে যাবে, এই ভোটের জন্য প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করবেন না। ভোট আসবে যাবে, নেতা দিল্লি যাবে, ফ্লাইটে দিল্লি যাবে রাজধানীতে, হ্যাঁ, তার জন্য আপনি মোটেও আপনার পরিবারের কোনো সন্তান ক্ষতি হোক এটা চাইবে করবেন না। আমি অনুরোধ করব, দিনের শেষে প্রতিবেশী সকল এটা মাথায় রেখে চলবেন। আর মায়েদের উপস্থিতি, মায়েদেরকে ধন্যবাদ জানাই। মায়েদের আজকে উপস্থিতি এটা প্রমাণ করে দিচ্ছে, ওই 1000-1200 দিয়ে মায়েদেরকে কেনা যাবে না, মায়েদের অধিকার বুঝিয়ে দিতে হবে। মায়েরা যদি আগামী দিনে আমাদেরকে সুযোগ দেয়, মায়েদেরকে বলতে পারি, যেটা বর্তমান সমাজে সব থেকে বেশি সমস্যা হচ্ছে, পাড়ায় পাড়ায় মমতা ব্যানার্জির সরকার লিগ্যাল ইনলিগাল মদের দোকান খুলছে, ছেলেগুলোকে মাতাল বানাচ্ছে, মায়েদের উপরে মদ খেয়েছে, মায়েদের উপরে অত্যাচার করছে। যদি আগামী দিনে মায়েরা আমাদেরকে সুযোগ দেন, আমরা এই মদের দোকানগুলোকে সর্বপ্রথম বন্ধ করব মায়েদের স্বার্থে। আর 1000-1200 নয়, এই আনপ্রোডাক্টিভ নয়, আমরা প্রোডাক্টিভ করব। আমার মায়েরা নিজের ঘরের কাছে থেকে মাস গেলে যাতে 5-7 হাজার টাকা মেহনত করে ইনকাম করতে পারে, এই 1000-1200 দিয়ে লক্ষ্মীর ভান্ডার দিয়েছি, ভোট দাও, এটা না বলতে পারে, এক কথাই এই দিয়েছি ভোট দাও, এটা বন্ধ আগে মায়েরা বলবে আমরা খাটি, মাস গেলে 5-7 হাজার ইনকাম করছি, তার ব্যবস্থা মায়েদের আমরা করবো, মায়েরা যদি আমাদেরকে সুযোগ দেয়। 1000-1200 নয় মা, আমরা মাস গেলে।